নমস্কার ভিউয়ার্স, তো চলুন শুরু করা যাক শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের বিজ্ঞান যোগের পরবর্তী অংশ। আজকে শ্লোক 27। ইচ্ছাদ্বেষ সম্মুখেন দ্বন্দ্বমোহেন ভারত সর্বভূতানি সম্মোহং স্বর্গে যান্তি পরন্তপ। হে ভারত, হে পরন্তপ, ইচ্ছা ও দেশ থেকে উদ্ভূত দ্বন্দ্বের দ্বারা বিভ্রান্ত হয়ে সমস্ত জীব মোহাচ্ছন্ন অবস্থায় জন্মগ্রহণ করে। তাৎপর্য: জীবের যথার্থ স্বরূপ হচ্ছে যে সে শুদ্ধ জ্ঞানময় ভগবানের নিত্যদাস। কেউ যখন মোহাচ্ছন্ন হয়ে এই শুদ্ধ জ্ঞান থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে, তখন সে মায়ার কবলিত হয় এবং পরমেশ্বর ভগবানকে জানতে পারে না। মায়ার অভিব্যক্তি হয় ইচ্ছা, দেশ ইত্যাদি দ্বন্দ্বের মাধ্যমে। ইচ্ছা ও দেশের প্রভাবেই অজ্ঞানী মানুষ ভগবানের সঙ্গে এক হয়ে যেতে চায় এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ঈর্ষাপরায়ণ হয়ে ওঠে। ইচ্ছা ও দেশের মোহ অথবা কলুষ থেকে মুক্ত ভগবানের শুদ্ধ ভক্তেরা বুঝতে পারেন যে ভগবান শ্রীকৃষ্ণ তার অন্তরঙ্গা শক্তির প্রভাবে এই জড়জগতে অবতীর্ণ হন। কিন্তু দ্বন্দ্ব ও অজ্ঞানতার দ্বারা মোহাচ্ছন্ন ব্যক্তিরা মনে করে যে জড় শক্তি থেকেই পরমেশ্বর ভগবানের সৃষ্টি হয়। এটি তাদের দুর্ভাগ্য। এ ধরনের মোহাচ্ছন্ন মানুষেরা মান, অপমান, সুখ, দুঃখ, স্ত্রী, পুরুষ, ভালো, মন্দ ইত্যাদি দ্বন্দ্বের দ্বারা প্রভাবিত হয়ে মনে করে এটি আমার স্ত্রী, এটি আমার বাড়ি, আমি এই বাড়ির মালিক, আমি এই স্ত্রীর স্বামী। এগুলি মোহের দ্বন্দ্ব। এভাবে দ্বন্দ্বের দ্বারা মোহিত হয়ে তারা সম্পূর্ণ অজ্ঞানতা প্রাপ্ত হয় এবং তাই তারা পরমেশ্বর ভগবানকে কখনো জানতে পারে না।